নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড়ের একটি খুবই সুস্বাদু রেসিপি বানাবো। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। যে এঁচোড়গুলো একটু বেশি পুষ্ট হয় সেই এঁচোড়গুলো দিয়ে এই রেসিপিটা বেশি ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক এঁচোড়ের এই রেসিপি বানানোর ভিডিওটা। সাড়ে ছশো গ্রাম এঁচোড়ের টুকরো বাজার থেকে এনে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নিতে পারেন। দেব দু কাপের মতো জল, অল্প একটু নুন, এক টেবিল চামচ সর্ষের তেল আর একটু হলুদ। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। হলুদটা দেওয়ার জন্য এঁচোড়ের কালারটা কালো কালো হবে না, আর সর্ষের তেল দেওয়ার জন্য আঠাটা থাকবে না। এই সময় একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারের মধ্যে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো, দেব আদা টুকরো, আদাটা একটু বেশি পরিমাণে দেব, দু ইঞ্চির মতো আদা দিয়েছি, আর পাঁচটা কাঁচা লঙ্কা, নয় দশটা রসুনের কোয়া। পেস্টটা বানিয়ে নেব। প্রেসার কুকারে হাই ফ্লেমে একটা সিটি দেওয়ার পর লো ফ্লেমে আরেকটা সিটি দিয়েছে। তারপরে প্রেসার কুকারটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি প্রেসার কুকারের ঢাকনা খুলব, চেক করে নেব এঁচোড় টুকরোগুলো সেদ্ধ হয়েছে কিনা ঠিক মতো। এঁচোড় টুকরোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি সেদ্ধ করলে গলে যাবে, আর এর থেকে কম করলেও শক্ত থাকবে। এবারে রান্নাটা শুরু করব, সেই জন্য দেব সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে গেলে ফোড়নে দেব একটা তেজপাতা, এক চা চামচ গোটা জিরে, পাঁচটা লবঙ্গ, আট দশটা গোলমরিচ আর তিনটে ফাটানো এলাচ তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলো অল্প একটু ভেজে নেব, কোনো রকম কালার আসার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজগুলো সফট হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজগুলো সফট হয়ে গেছে, আলু টুকরোগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা আগেও ভেজে নিতে পারেন, আমি একই সাথে ভেজে নেব। এতে পেঁয়াজটাও আরেকটু ভাজা হবে আর আলুটাও ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ নাড়ার পর দেখুন আলুর মধ্যে কালার এসে গেছে আর পেঁয়াজগুলোও আরেকটু বেশি ভাজা হয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব বানিয়ে রাখা পেস্টটা। পেস্টটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে একটু সময় লাগবে। এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে ছয় সাতটা কাজু বাদাম, ছয় সাতটা কিশমিশ আর দেড় টেবিল চামচ চারমগজ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর দেবো এর মধ্যে তিন টেবিল চামচ টক দই। দইটা যদি বেশি টক হয় তাহলে দুই টেবিল চামচ দেবেন। ঢাকা দিয়ে পেস্টটা বানিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেল, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। দিলাম এক ছোটো চামচ ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ জিরে গুঁড়ো, হাফ ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর এক চা চামচ দেব চিনি। দই দিয়েছি বলে টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দিলাম। একটু জল দিয়ে মশলাটা আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এঁচোড় আপনারা অনেকেই অনেক রকমভাবে রান্না করেন। আমারও এর আগে কতগুলো ভিডিও আপলোড করা আছে এঁচোড়ের, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। কিন্তু এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন, অসাধারণ লাগে খেতে, স্বাদটা একটু অন্যরকম হয়। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। এই এঁচোড়টা একটু ম্যাচিওর হয়েছে, একটু ছোট ছোট বীজ হয়েছে। একদম কচি এঁচোড় যেটা, সেটার স্বাদ একরকম আর এই এঁচোড়টার স্বাদ আরেক রকম। অনেকেই এই এঁচোড়টা খেতে ভালোবাসে, আবার কেউ কেউ কচি এঁচোড় খেতে বেশি ভালোবাসে। যে কোনো এঁচোড়ই এই পদ্ধতিতে রান্না করলে স্বাদটা অন্যরকম হবেই। এঁচোড়টা দেওয়ার পর হাই ফ্লেমে এক মিনিটের মতো কষিয়ে নিলাম। খুব বেশি কষাবো না, বেশি নাড়াচাড়াও করবো না, তাহলে এঁচোড়টা ভেঙে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, চারমগজ আর কিশমিশের পেস্টটা। পেস্টটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আরও এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব এক ছোটো চামচ গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আরও তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি প্রথমে জার ধোয়া জলটা দিলাম, আর একটু জল দেব। ঝোল যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। তবে এই রেসিপিটা মাখা মাখা হয়, বেশি ঝোল ঝোল হয় না। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব, অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। হাই ফ্লেমে ভালো মতো ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেবো আলুগুলো ঠিক মতো সেদ্ধ হবার জন্য। সাত আট মিনিট পরে ঢাকাটা খুলবো। মাঝখানে আমি দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। কাজু বাদাম থাকলে তলায় লেগে যাওয়ার চান্স থাকে। চেক করে নেব আলুগুলো ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘিটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো হয়, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ঘিটা নেড়ে মিশিয়ে নেব। হয়ে গেল এঁচোড়ের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আমি এখন গ্যাস অফ করে দিয়ে সার্ভিং বলে তুলে নেব। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আমার এই এঁচোড়ের রেসিপি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।